এই জিনিসটা আসে, ঠিক আছে, এই জিনিসটা পরীক্ষাতে আসে যে আমাদের যদি একটা ফাঁপা গোলক থাকে, এই ফাঁপা গোলকের বিভিন্ন বিন্দুতে, হ্যাঁ একটা ফাঁপা গোলক আছে, let's say এরকম একটা ফাঁপা গোলক আছে, তো এটা হচ্ছে তার সেন্টার, এটা হচ্ছে কি তার ব্যাসার্ধ। তো তার ব্যাসার্ধ let's say কিছু একটা আছে, হ্যাঁ আমরা ধরে নিলাম ক্যাপিটাল আর, তার ব্যাসার্ধ ধরে নিলাম কত, ক্যাপিটাল আর। তাহলে তার কেন্দ্র থেকে বিভিন্ন দূরত্বে আমাকে প্রাবল্য এবং বিভবকে বের করতে বলবে। তো আমরা বেসিক্যালি তিনটা আলাদা আলাদা বিন্দু আমরা চিন্তা করি। হুম, একটা বিন্দু হচ্ছে অনেক দূরে, এইরকম একটা দূরত্বে একটা বিন্দু চিন্তা করি। এই দূরত্বটাই আমাদের কি ব্যাসার্ধের থেকে বড়, ব্যাসার্ধের থেকে বড়, এটা ধরো আমাদের এ এ অবস্থান, ঠিক আছে, ব্যাসার্ধের থেকে বড়। একটা হইতে পারে একদম পৃষ্ঠে চিন্তা করি, এটা ধরো বি, এটা কি আমাদের ব্যাসার্ধের সমান, তাহলে আর এর মান কি, স্মল আর এর মান কত, ক্যাপিটাল আর এর সমান, বি বিন্দু। আরেকটা হইতে পারে আমাদের একদম অভ্যন্তরে কোনো একটা বিন্দু, এই যে দূরত্বটা, এই যে আর যে দূরত্বটা, এগুলো সব আর, ঠিক আছে, যে দূরত্বটা সেটা কত আর, এই আর দূরত্বটা কি আমার এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধের থেকে ছোট, আর দূরত্ব কি ব্যাসার্ধের থেকে ছোট। তাহলে একটা কি আমাদের বাইরে, একটা কি পৃষ্ঠে, একটা কি অভ্যন্তরে। হ্যাঁ, আমরা কি বেসিক্যালি এই তিনটা বিন্দু নিয়ে কি চিন্তা ভাবনা করি যে কোথায় আমার প্রাবল্যের মান কত, কোথায় আমার বিভবের মান কত। আচ্ছা, সো একটা গোলকের জন্য মাথায় রাখবে এটা একটা ফাঁপা গোলক, হ্যাঁ এটা কি একটা ফাঁপা গোলক। এখন ফাঁপা গোলকের তুমি যদি চার্জগুলা, মানে ফাঁপা গোলকের মধ্যে যদি কিছু পরিমাণ চার্জ তুমি রাখো, তাইলে সেটা দেখা যাবে তার পৃষ্ঠে অবস্থান করে। হ্যাঁ, চার্জগুলো কোথায় অবস্থান করে, তার পৃষ্ঠে অবস্থান করে। এখন তুমি যখন একটা বিন্দুতে প্রাবল্য বের করতে যাচ্ছ, এখন কিছু চার্জ থেকে দূরত্ব কম, কিছু চার্জ থেকে দূরত্বটা বেশি, ঠিক না? প্রাবল্য বের করার জন্য আমাকে দূরত্ব দরকার, তাহলে কিছু চার্জ থেকে দূরত্বটা কম, কিছু চার্জ থেকে দূরত্বটা বেশি। সো আমরা বেসিক্যালি একটা গড় দূরত্ব নিই। সো গড় দূরত্বটা কিসের সমান হয় বলতো, কেন্দ্রের সমান হয়। কারণ এই যে এই চার্জ থেকে দূরত্ব কম, এই চার্জ থেকে দূরত্ব কম, এগুলো থেকে আবার বেশি, এগুলো থেকে অনেক বেশি। তো আমাদের যে গড় যদি দূরত্ব নিই, সেই গড় দূরত্বের কি থেকে হবে, কেন্দ্র থেকে হবে। এই জন্য আমরা ফাঁপা গোলকের জন্য বা একটা গোলকার গোলাকার বস্তুর জন্য যেখানে সুষমভাবে চার্জগুলো বন্টিত আছে, সেটার জন্য যখন কোনো একটা বস্তুর প্রাবল্য বা কোনো একটা বিন্দুর প্রাবল্য বিভব বের করতে যাই, আমরা দূরত্ব সবসময় কেন্দ্র থেকে নিয়ে চিন্তা করি, দূরত্ব সবসময় কেন্দ্র থেকে নিয়ে চিন্তা করি। তাহলে কেন্দ্র থেকে যদি নিয়ে তুমি চিন্তা করো, তাহলে let's say এখানে কিউ পরিমাণ চার্জ আছে, এখানে যে চার্জের পরিমাণ, হ্যাঁ এখানে যে টোটাল যে চার্জ, এখানে চার্জ কিন্তু সব জায়গাতে আছে, হ্যাঁ চার্জগুলো কি সুষমভাবে বন্টিত থাকবে, চার্জগুলো এইভাবে সব জায়গাতে সুষমভাবে বন্টিত থাকবে। তাহলে এখানে যে চার্জ আছে সে চার্জ হচ্ছে কিউ টোটাল।